Nipun Tripura swnamwi tisanano naharwi bwskang taltham romwi juda juda samung bwtang yago naharwi samung khlaiwi tongo rwngbedekni bwkhaktwi. Joto swrwngnairok jetwikhe rwng swrwngmung mannatwi aboni bokocho wngwino kwrak salo Kathalia rwngnogo bedekni bwkhaktwi Rabindra Remchinwi rwngnokni swrwngnairokno twiwi Nipun haste swnamwi tisanano naharwi swrwngnai tei phwrwngnairokno twiwino rally kaisa karijakha. Tabukni swrwngnairokno wngkha bwskangni thinang, abono naharwino o samung bwtang.
আমাদের আজকের এই যে কর্মসূচি, এটা হচ্ছে নিপুণ ত্রিপুরা। এই নিপুণ ত্রিপুরা তিন মাস ব্যাপী আমাদের প্রত্যেকটা স্কুলে তিন মাস ব্যাপী নিপুণ ত্রিপুরার যে ইয়ে চলবে, প্রোগ্রাম চলবে, তার উপর ভিত্তি করে আমরা একটা র্যালি, পথযাত্রা বের করছি, যাতে এই নিপুণ ত্রিপুরাটাকে শুধুমাত্র আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বা শিক্ষক শিক্ষিকার মধ্যে সীমাবদ্ধ না থাকে। এই র্যালির মাধ্যমে যাতে আমাদের এই রবীন্দ্রনগর বাজারের বা রবীন্দ্রনগর এলাকার সমস্ত মানুষ এই নিপুণ ত্রিপুরাকে জানতে পারে এবং এর উদ্দেশ্য যাতে স্কুলের গণ্ডি বেরিয়ে পেরিয়ে যাতে সমাজে, সভ্য সমাজের কাছে পৌঁছতে পারে, তার জন্য আজকে আমাদের এই পথযাত্রার উদ্যোগ নেওয়া হয়েছে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে।
বিদ্যালয়ের নাম?
আমাদের বিদ্যালয়ের নাম রবীন্দ্রনগর দ্বাদশ শ্রেণী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়।
Baisa bwkhak haste hapang saui tongo tongkosong lukurokni hamkraini bagwi kaham manjumung khlaiwi tongo hwnwi. Tei baisa bwkhak juda juda thaio lama hamyani mangpili kasaui tongo. Abo haino koktwmao kasaui phaikha Krishnapur Vidhansabha kendrani Joroilong kamio. Amchaini lukurok bai kok salaiwi saui mankha thangnai sal kisaswk swkang khoktham rwjak rang swbaiwi lama chariphinani samung chengjakmani. Phiya lama swnamthani baksani pukhiri tei baksani khetorok naharjakbaikha. Pukhiri kinaro wall tisathani o pukhirini aa suduno thwimani kok silchamung kasakha. Kamini lukurok swrai swrai khe salaikha. Kamini hamkraini bagwi lama swnamjagwi tongo abo belaino kaham tei athani borokni mungsa kasumung kwrwi. Phiya lama swnamthani o jetikhe lukurokni manwi khwnwi derayatwi thairok thangyatwi ayang bwkhak kwrwngjak bedek naithun abono borokni sanmung.
বাড়ি দাসপাড়া চাকমা বাড়ি।
চাকমা তেলেমুড়ি।
আমার যে কাজ করছে, কাজ করতে আমি মানে না করছি না, মানে কোনো বাধা বিঘ্ন দিছি না তার, কিন্তু আমার পুকুরে জলটা নিচ্ছে সেটা যে আমার সে ক্ষয়ক্ষতিটা করছে পুকুরের। তারপরে তারা এসে ওয়াল করছে, ওয়াল যে করছে, করার পর এটা তো দুই মিটারও উড়াইছে না যদিও, তবে এটা ওই জিসিবিতে দিন সরকারি মাটি ফেলানোর পর ওই এটা ভাঙ্গে পড়ে আছে ওয়াল। তারপরে তখন আবার এসেছিল, তারাই করতে বললা আবার জলটা ইচ্ছা সেটা বাদ দিলে আবারই করবো, কাজ করবো। তখন আমি কইছি আমার যে ক্ষয়ক্ষতিটা হয়েছে পুকুরের মাছ টাছ মরলো টরলো, এটা একটু মাটি দিয়ে করে সেটা দিয়া দিত আর কি, ঠিক যে কাজটা ঠিকভাবে করতো।
কিতা ক্ষতি হয়েছে আপনার? কিরকম ক্ষতি হয়েছে?
ওই তো আমার তো মাছের পোনা টোনা মরছে, প্লাস মাটি গিয়ে সেটা পুকুরে ভর্তি হয়েছে।
হুম।
Kwrak salo Bignohorta mothani bwkhaktwi songchajak thwirimungni panda tei Ganesh mwtaini mandopno chengwi rwkha hasteni montri okra Professor Doctor Manik Saha. A salni pandao montri okrano karwibo mothani samung tangnairok manjaklaikha.
আমি উপস্থিত এবং সমস্ত ত্রিপুরাবাসীকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। যখন আমাকে বলা হয়েছে যে এখানে বিঘ্নহর্তা সামাজিক সংস্থার এখানে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, খুব সম্ভবত এটা প্রথমবার এখানে এই ধরনের এই সংস্থা এখানের আয়োজন। এখন যে গণেশ পুজো আমাদের ত্রিপুরাতে আগে প্রথম প্রথম এক দুটো শুরু হয়েছিল, সেখান থেকে আজকে সারা ত্রিপুরাতে বিভিন্ন জায়গায় আজকে গণেশ পুজো হচ্ছে। আমরা যারা সনাতন ধর্মে বিশ্বাস করি, আমরা সবাই জানি যে যে কোনো অনুষ্ঠানই হোক, যে কোনো পুজোই হোক, প্রথমে গণেশ পুজো না করে সেটা সম্ভব হয় না। যে কোনো যাত্রাও যদি করতে হয় কোনো জিনিসের, সেখানেও গণেশ ঠাকুরকে পুজো করে তারপরেই অন্য পুজো হবে।
Bank o dakait hapmani koktwma tabuk Ambassa o khokjakmani patimungni ulo dakait hapmani koktwma kasaui phaikha. Tangsalni hor kuthugo Ambassa Gramin Bank o dakait hapkha. Kwrak salo bank o sebok khlainairok habanogo phaikhe nukphaikha bank ni grill rok swbaijak. Logi logi no koktwma rohorjago Ambassa thanao. Koktwma manwi patima thaio phaikha Ambassa mohkumani police tangphang Ambassa thanani O C amjokmungo police. Bank manager Gonomoni Singha sakha, tabuk baikhe wainwi bank o dakait hapaikha hinui. Rang tonimani nok tala swbai manphano rang tonima locker swbai manyani bagwi rang twlangwi manliya dakait bodol hinui sakha.
Copper pipe চুরি হয়েছিল, ওটাও আমরা জিডিএনডি করেছিলাম। এখন আজকে সকালবেলা এসে আমরা যখন দেখি তো প্রত্যেকটা গ্রিলের লকগুলি ভাঙা ছিল। তো উপর অব্দি উঠে যখন আমরা দেখলাম সবগুলি লকই ভাঙা, তখন আমরা পুলিশ স্টেশনের দ্বারস্থ হয়, কারণ যেহেতু সবগুলি রাস্তা ভাঙা, দরজা ভাঙা ছিল আর তালাগুলি ভাঙা ছিল, তো আমরা পুলিশের সাহায্য নিয়ে প্রবেশ করি। প্রবেশ করে দেখতে পাই যে বিভিন্ন রকমের যে আমাদের স্ট্রং রুমের দরজা, গ্রিল এবং দরজা, ওটাও ভেঙেছে এবং আমাদের সেফগার্ডের যে একটা হ্যান্ডেল, চেষ্টা করেছে ওটাকে কিছু করার এবং এটা ভেঙে দিয়েছে। আপাতত এই অবধি দেখা যাচ্ছে। আর সিসিটিভির যে ফুটেজগুলি, এগুলিকে হানি করার চেষ্টা করেছে, এখন কি করে এটাকে উদ্ধার করে দেওয়া যায় সেটা চেষ্টা করা হচ্ছে।
স্যার, লকার থেকে কি কিছু নেওয়া হয়েছে?
এখন অবধি আমরা সেটা দেখি নাই, কারণ লকারটা খুলতে পারেনি ওরা, তো টাকা সেফ আছে।
আচ্ছা, সিসি সিসি ক্যামেরার সঙ্গে যে হানি হয়েছে, তার আগে কি ওনার কোনো ছবি টবি বা ভিডিও ফুটেজ ছিল?
তো এখন আমরা ওটা সেটা উদ্ধার করার চেষ্টা করছি, কারণ ওটাকে ম্যালফাংশন করে রেখে দিয়েছি। আমরা চেষ্টা করছি ওটা থেকে টাকা রিট্রিভ করার জন্য।
Kwrak salo thwirimungni pandani bisingtwi Ganesh mwtaini mandop no chengwi rwkha hasteni montri okra Professor Doctor Manik Saha. Agartala ni Jackson Gate o Ekdonto mothani bwkhaktwi obo chengwi rwjakha.
ওনারা কয়েক বছর ধরে এখানে করছেন এবং পুজোর সাথে সাথে এই যে সামাজিক যে কার্যক্রম, সেটা কিন্তু একটা বড় আয়োজন আমি বলবো। This is very important. পুজো তো থাকবে, কিন্তু পুজোর পাশাপাশি এই ধরনের যে সামাজিক সংস্থার যে মস্তিষ্ক প্রসূত যে এই কাজটা, আমি এর জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ দেব যে মানুষের সেবার মাধ্যমেই কিন্তু ভগবানকে পাওয়া যায়। আমরা যে কোনো যারা সনাতনে বিশ্বাস করেন, সনাতন ধর্মে যারা বিশ্বাস করেন, কারণ সনাতনের আমরা জানি তার কোনো কবে সনাতন ধর্ম শুরু হয়েছিল, সনাতনী যারা তার কিন্তু ইতিহাস খুঁজে দেখবেন বহু বহু বছর ধরে আমাদের সনাতনী যে চিন্তা ভাবনা এবং আমাদের যে পূজা অর্চনা এভরিথিং চলে আসছে এবং অন্তহীন এই সনাতন।
Tangsalni horo Sealdah ni simi Sabroom phaimani lamao Belonia rail station Kanchenjunga Express o rutugwi serchini siddi karijakha tei khoroksano kwrwngjak hinui kha chongwi romjakha. Phiya bini yago siddini packet manliya hinui sakha G R P thanani police rok. Tabuk bono kok swngjagwi tongo. Romjaknaini mung Jamal Hussain. G R P thanani officer sakha kwrak salo Belonia dorbar nogo romjaknaino tisajaknai hinui.
আজকে ইয়েতে কাঞ্চনজঙ্ঘা যখন সাবরুম দিকে ঢুকতেছিল তখন বিএসএফ এবং জিআরপির যৌথ উদ্যোগে আজকে সন্দেহজনক গাঞ্জা বলিয়া আমরা একটা ব্যাগ রিকভারি করি। রিকভারির সাথে এটা আনার পরে আমরা যেহেতু কোনো মালিক নাই হিসেবে ওয়ান জিরো সিক্সে আমরা এটা সিজ করি। সিজ করে কালকে কোর্টে ফরওয়ার্ড করে দিই।
কতটি প্যাকেট পাওয়া গেছে?
প্যাকেট ছয়টা, ব্রাউন কালারের সেলোটেপ দিয়ে মুড়ানো। তবে বিএসএফ এর সামনে, গেজেটেড অফিসারের সামনে এটা খোলা হয়েছে। খোলা এতে সন্দেহ হইতেছে যে গাঞ্জা বলিয়াই প্রকাশ।
তো এই এই ব্যাগটা কি ট্রেনের থেকে উদ্ধার করা হয়েছে না ট্রেনের থেকে?
ট্রেনের থেকে? ট্রেন ট্রেনে আমরাও এখানে মানে চেকিং করতেছি এবং বিএসএফও আসছিল সাথে, যৌথ উদ্যোগে আমরা এটা রিকভারি করি।
Kubuini lamao tongmani phunukha khoroksa auto malkhung chaloknai. Auto o khoroksa bwrwini bag pogwi kwlangmani abono salthang thanao thangwi yapharwi rikha.
হয়েছে দেন আমি প্রথম আপনার বটতলার থেকে স্বামী স্ত্রী দুইজন লইছি, তো লই এসে একটা বাচ্চা ছিল সঙ্গে, তো তারা নিয়ে মোটর স্ট্রিট গেছি, মোটর স্ট্রিট গেছি, তারা গেছে বনকুমারী দেয়। তো ওখানে বনকুমারী গিয়ে একটা ভিতর দিয়ে গেছি, গিয়ে সে তারা নামাই দিয়েছি, নামাই টামাই দিয়া আইছি। আমি আইতে ওখানে কি তারারই না অন্য এক বেটিটা কই তোমার ঠিক। তারপরে মোটর স্ট্যান্ড আইছি, মোটর স্ট্যান্ডে এসে এক ভদ্রমহিলা আর একটা ছেলে বাচ্চা, তাদের বাচ্চা লই আইছি কামান চৌমুহনী। কামান চৌমুহনী লামাইছি, লামাইয়া গাড়িটা লইয়া যে সূর্য চৌমুহনী আইছি, সূর্য চৌমুহনী আমার পরে এক ভদ্রমহিলা লইছি। তো ভদ্রমহিলা উঠানোর সময় কইতাছে, ও দাদা আপনার গাড়ির সিটের মধ্যে দিয়ে একটা ব্যাগ পেরেছে। আমি কই আমি তো দেখছি না ব্যাগটা, এটা কিতা ব্যাগ? আমি কহ, আমি তখন দেখলাম এই ব্যাগটা, এই যে ব্যাগটা, হ্যাঁ এই ব্যাগটা দেখলাম, এটার ভিতরে অনেক একটু খুলে এসে দেখলাম এটাতে টাকাও আছে, এটা স্বর্ণের একটা মনে লাল একটা লাল পলার টলার মধ্যে আছে। তো আমি দেখে এসে আমি কাই একটা অটো আছে, এটা তো হাত দেওয়াটা আমার মনে হয় ঠিক হইতো না।
Bisi kwdwkma romwi Tulamura wngwi Duptoli thangmani lama belaino hamya wngjak. Salbrumno thanglaisu khlaithani jwngjalo kwlaijak tongkosong tongnai lukurok. Waire wai kamini lukurok amchaini M L A tei kwrwngjak bedekno saui bo mungsa lama chariphinani yapri naharjakya hinui kok silchakha. Paithago kwrak salni phungo kamini lukurok Tulamura Duptoli lama kasulaikha, khaduma phunuklaikha. Borok salaikha mike bwskango kok rikhe simi wngwlak, mukthang khlaiwi samung phunukna nangnai hinui. Tongkhor samlokna bagwi patima thaio thangkha Kakrabon block ni B D O, Kakrabon thanani O C. Block ni B D O amchaini lukurok bai kok salaiwi kok rwma ulono lam kasumano rosaui naharjago. Kok rwma buphuru supungjakno abo jorano phunuksinai.
তারা নেতারা দিয়ে আইনে, আমি তো এটা খবর রাখি না। এটা দুপতলি এটা কইবেন, তারা তো ঠিক করবো করবো কইয়া কিচ্ছু কই না। এটা আর কইতাম তো আইয়া পরে জিতেন্দ্র মজুমদার তো তাই দেখে না এই রাস্তাটা, তাই তো দেখানো উচিত। তাই তো এই জায়গাতে বুথ দাঁড়াইছে, তো ওই রাস্তা খারাপ, চলতেও ফাটাফাটি হইতে আছে। আমরা চলতে এখন তুলামুড়ো চলতে চলতে পারে না, যে অবস্থা রাস্তা, আর কিটা কইতাম। তো যাইতে পারে না এখন, এমার্জেন্সি হইলেও যে খারাপ রাস্তা, এই অবস্থা চলছে এখন এই দুপতলিতে।
Bishalgarh kerong raida swbaijagwi tongo, dukhu manwi tongo tongkosong tongnai lukurok, yokliya koktwma thumnairok. Tangsalo Bishalgarh Remchini rwngnokni phwrwngnai Rajesh Saru Chowdhury tei kisaswk lukurokni sakao chopropkha dolsa themrangrok. Borokni yakni yokliya koktwma thumnai Rasel Ahmed. Bishalgarh mohokuma sakhamnogo koktwma thumna thangtani o chopropjakha koktwma thumnai Rasel. Abono twi kwraksalo Bishalgarh Congress bodolni bwkhaktwi police tangphang Dulal Chandra Dutta ni yago deputation kaisa rilaikha. A salo deputation rithani tongbaikha Congress ni adong Titu Ahmed, Chorilam block Congress ni kasko Gopinath Saha no khobui tei kubuni rok. Yango patimungo kwrwngjak Rahul Debnath mungwi khoroksano romkha Bishalgarh thanani police.
আজকে আমরা বিশালগড় জেলা কংগ্রেসের পক্ষ থেকে বিশালগড়ের ব্লক কংগ্রেস সভাপতি এবং বিশালগড়ের নেতৃত্বদের নিয়ে আমরা বিশালগড় পুলিশ মহকুমা আধিকারিক আধিকারিকের নিকট আমরা একটা ডেপুটেশনে মিলিত হই। ঘটনা হচ্ছে, গতকালকে রাত্রে আমরা শুনতে পাই যে বিশালগড়ের একজন সুপরিচিত এবং সকলের প্রিয় একজন শিক্ষক, ওনার উপর প্রাণঘাতী হামলা হয়। আজকে বিশালগড়ের পরিস্থিতি এরকম জায়গায় গিয়ে ঠেকেছে, এই এলাকার শিক্ষকরা পর্যন্ত তার ন্যূনতম সম্মানটুকু পাচ্ছেন না, বরঞ্চ তাদের উপর আক্রমণ হানছে এই এলাকার কিছু সমাজদ্রোহীরা। এই ঘটনায় প্রমাণ করে যে বিশালগড়ের আইন শৃঙ্খলা, বিলাস বিশালগড়ের পুলিশি ব্যবস্থা কতটা দুর্বল।
Swrangsalo Shri Shri Ganesh mwtaino rwgwi Montribari road amchaio thwirimungni sibir khlaijagwi tongo. A salni thwirimungni pandao manjakha Kamalpur Bimal Singha Memorial sakham nokni saknainai Doctor Subhashis De, Kamalpur Nagar Panchayat ni Vice Chairman Subrata Majumdar, hodani samung tangnai Swapna Das, Shashanka Shekhar Deb tei Mrinmoy Bhattacharya. A salo khorok chidok sak muchungwi thwi rwlaikha.
সবার সহযোগিতায় যে রক্তদান শিবির এখানে উদযাপিত হচ্ছে, যে একটা মানে উৎসবের মেজাজে, সেটা সেই ধারা যেন অব্যাহত থাকে। সবাই আমরা জানি যে রক্তের কোনো অল্টারনেটিভ কিছু হয় না, তো সেই কারণে যারাই বিভিন্ন রোগে ভোগে এবং রক্তাল্পতায় ভোগে এবং বিভিন্ন দুর্ঘটনাজনিত কারণে অনেক সময় অনেকের রোগীর শরীরে রক্তের সমস্যা দেখা দেয়, রক্ত কমে যায়। তো সেই কারণে ডাক্তারের পরামর্শ অনুযায়ী তাড়াতাড়ি রক্ত যদি আমরা ওই রোগীকে দিতে পারি, তাহলে ওই রোগীর জীবনকে আমরা অনেক বাঁচাতে পারি। তো রক্তের রক্ত সবসময় একটা লাইফ সেভিং একটা ট্রিটমেন্ট। তো সেই কারণে আমরা প্রতি বছর বছর যে উদ্দেশ্যে আমরা রক্তদান শিবিরের আয়োজন করছি এবং এখন আমাদের যে সরকারি যে বিভিন্ন প্রশাসনিক যে কর্মব্যস্ততার ফাঁকে প্রশাসনিক দপ্তরগুলির মাধ্যমেও যে রক্ত শিবিরের রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে, সেটা সত্যি প্রশংসনীয়।
Kwrak salo khorok brwichiba medical specialist rokno offer bakmungni panda khlaijakha Agartala Pragya Bhavan o. Aro manjakha hasteni montri okra Professor Doctor Manik Saha, sakhamni সচিব Kiran Gitte no khobui tei kubuni rok.
আমাদের এমবিবিএস হয়েছে, বিডিএস এর বেলায় আমরা এখানে ডেন্টাল কলেজ খুলেছি, পঞ্চাশটা সিট ছিল, এখন সিক্সটি থ্রি। আগে একটা সিট আসতো ডেন্টাল বিডিএস, আর সেই জায়গায় সিক্সটি থ্রি। এমডিএসও হবে আগামী দিন। আমরা চেষ্টা করছি। এখানে বিএসসি নার্সিং এর একটা সিট আসতো আমাদের সময়, একজন বিএসসি নার্সিং এর চান্স হয়েছে মানে বিরাট বিষয়। সেই জায়গায় আজকে পঞ্চাশ সিট নিয়ে আমরা বিএসসি নার্সিং গভর্নমেন্ট লেভেলে করছি, প্রাইভেটে তো করছি, অনেকগুলো খুলে গেছে। এখানে আপনাদের যে জিএনএম এএনএম কোর্সের জন্য এতগুলো সরকারি এবং বেসরকারি পর্যায়েও কিন্তু অনেকগুলো কলেজ এখানে ইনস্টিটিউশন খুলেছে। কারণ আমরা চাই যে আমাদের শুধু ত্রিপুরার যে ডিমান্ড আছে সেটা তো ফুলফিল করবে, বাইরেও কিন্তু এদের সুযোগ করছে। এরকমও দেখা গেছে জাপানের, খুব সম্ভব আমার এখানে এসেছিল একটা মেয়ে বা একটা ছেলে, ওরা কিন্তু বাইরেও গিয়ে ভালো একটা অফার নিয়ে তারা কিন্তু সেখানে কাজ করছে।
Kwrak salo Uttar Unakoti jelani PACS tei Lampex manager rokno tui Panisagar ni hukba soisima kendra ni conference hall o chengjakha philchiba agri input dealer licence no tui nangkukma phwrwngmungni panda. A salni panda no chengwi rwkha Uttar jelani jela naikolphang Chandani Chandran. Bono karibo manjakha Unakoti jelani hukba bedekni dagiphang Soumen Nandi, senior executive C S C Pradyut Majumdar tei Panisagar hukba soisima kendrani scientist Doctor Somendra Kumar akosong.
But हमारा एग्रीकल्चर में हम लोग वो कितना यूज कर पा रहे हैं? हम लोगों को पोन्ड का नंबर देखेगा तो वो कम है, चेक डैम्स का नंबर कम है, rain water harvesting कम है। तो ये जब हम लोग agriculture productivity increase करना है, उसमें पानी का भी बहुत बहुत ये है और climate resilient crops हम लोग करना है, high value agriculture में जाना है, जैसे हमारा birds eye chilli है, वो सब चीज़ को हम लोग अच्छे से मार्केटिंग करना है। और एक बात सुन के मुझे बहुत दुख है कि हमारा high value products है, वो मार्केट हो, हो रहा है और कोई तरीके से। जामपुई में इतना अच्छा जिंजर होता है, बट वो मिसो जिंजर बोल के मिजोरम सेल करते हैं, हमारा फार्मर सेल करते हैं उधर। अगर जो है हम लोग प्रोडक्ट बनाते हैं, वो ये लेते हैं कदमतला में, बट वो जाते हैं असम में, हमारा चाय भी असम टी हो जाता है। तो हम लोगों को अभी वो प्रोडक्टिविटी बढ़ाना है, हमारा मार्केटिंग इम्प्रूव करना है। ये सब चीज़ के लिए आप लोग तो क्रूशियल लिंक होगा फार्मर्स और ये जो गवर्नमेंट पॉलिसी का अंदर।
O August talni thangnai sal nwichinwi salo Ramnagar amchaini Amalesh Dutta Majumdar ni phalnokni simi kwbangma manwi khogwi twlangwi thangmani dolsa sikok bodol. Aboni ulo no abono twiwi Salthang thanani police kaisa mamla naharwi amjokmungo nongkhorwi tangsalni horo kwrwngjak khorokthamno romkha. Patimungo tei khoroksa kwrwngjak tongo hwnwi sakha tei bono romnani bagwi rutugwi tongo hwnwi no sakha Sadar S D P O Debaprasad Roy.
বাইশ তারিখ রাত্রিবেলা রামনগর চার নম্বর স্পোর্টিং ক্লাবের পাশে একটা দোকান মাতৃভান্ডার, ওটার থেকে ওই দোকান থেকে মিসক্রিয়েন্টসরা চুরি করে দোকানের সমস্ত জিনিসপত্র বলতে সিগারেট প্যাকেট, ডিভিআর, একটা মোবাইল এবং আরও অন্যান্য জিনিস, বিশেষ করে যেমন ওই কপার ওয়্যার, এসির মেশিনের, এই সমস্ত কিছু চুরি করে নিয়ে যায়। তো ঘটনা যখন সংঘটিত হয় তাতে নতুনত্ব হচ্ছে ওরা একটা ই রিক্সা নিয়ে যায়। সেখানে ই রিক্সা নিয়ে প্ল্যান ওয়াইজ তিনজন ওরা প্রথমে দোকান অবজার্ভ করে, অবজার্ভ করার পর যখন রাত্রি গভীর রাত্রিতে তারা দোকান ভেঙে ভিতরে ঢুকে সমস্ত যা পেয়েছে সবই নিয়ে গেছে। তো পরবর্তী সময়ে এই দোকানের মালিক উনি আমাদের এখানে একটি সুনির্দিষ্ট অভিযোগ করেন, সেই অভিযোগ মূলে একটি কেস রেজিস্টার হয় এবং যারা এই কেসে ইনভলভ আছে তাদের সবাইকে ধরতে সক্ষম হয় পশ্চিম থানার পুলিশ এবং বিশেষ করে ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বেই এই টিমটা তৈরি করা হয়েছিল এবং তাদের কাছ থেকে এই সমস্ত জিনিসগুলো আপনাদের সামনেই আছে, এগুলি রিকভারি করা সম্ভব হয়েছে।
Bihar chongbari o kwthang borokno thwijak hinui voter list ni mung tanwi vote khokmani kok silchawi khorang tisawi tonglaio haktorni Congress bodolrok. A patimungno rwgwi kwrak salo Teliamura jela Congress committee ni cheton bai kha duma phunugwi lam himbotok kaisa karijakha. A salo Teliamura jela Congress habanokni simi lam himlaiwi Ompi chomni o mwthak phaikha. Aro manjakha haste Congress kasko Ashish Kumar Saha, Teliamura jela Congress kasko Pradyut Bhattacharya, জেলা যুব কংগ্রেস কাসকো শঙ্কর পাল, হাস্তে কংগ্রেস কাসকো okra Sapta Kumar Jamatia, agini M L A Ashok Kumar Baidya, Teliamura block president Atun Pal akosong.
বিভিন্ন জেলা শহরে সংগঠিত হচ্ছে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত দেশের মানুষের ভোটাধিকার হরণ করার জন্য ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে শাসক দল Bjp কে সুযোগ করে দেওয়ার জন্য ধারাবাহিকভাবে তারা যেভাবে অগ্রসর হচ্ছে, তার গতিরোধ করার জন্য আমাদের দেশের সংসদের বিরোধী দলনেতা রাহুল গান্ধী উনি দেশবাসীর সম্মুখে এক ঐতিহাসিক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই দেশের নির্বাচন কমিশনের ভূমিকা এবং শাসক দলের পক্ষে এই নির্বাচন কমিশন কিভাবে তারা কাজ করছে তার একটা তথ্য সম্বলিত সম্মেলন করে সেটা তুলে ধরেছে।
Osa mwtaini swkang Smart City tei Auli naikhlaini thansa cheton bai Auli no naithotok khlaina, sap sutra tonina tei ward ni samungrokno dakti dakti pairinano naharwi joto councillor rokno twiwi nangkukma panda kaisa songchajakha Agartala Auli naikhlaini conference hall o. Aro manjakha Auli naikhlaini Mayor Dipak Majumdar akosong.
Smart city mission বা লিমিটেডের সঙ্গে আমাদের পূর্ত দপ্তরের সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে একটা মিটিং করেছেন এবং পুজোর মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে, যেটা আপনি বললেন যে মায়ের গমন, এটা চার তারিখ অক্টোবরের চার তারিখ ডেট ফিক্স হয়েছে। সেদিন আলোচনা ভিত্তিতে পরবর্তী সময় আর এই জানানো যাবে কী কী ব্যবস্থাপনা গ্রহণ করা হচ্ছে। সার্বিকভাবে গতবার যেটা হয়েছে খুবই ভালো হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে দু একদিন আগে একটা মিটিং হয়েছে, সেখানে সিদ্ধান্ত হয়েছে এটা আমরা পৌর নিগমও আমরা সহযোগিতা সবটা করব এবং প্রতি বছর প্রতিমা নিরঞ্জনের ক্ষেত্রে আমাদের পৌর নিগম যেভাবে দায়িত্ব নিয়ে কাজ করে, আমাদের কমিশনার থেকে আরম্ভ করে আমাদের ডেপুটি মেয়র বা আমাদের যারা মেম্বার আছেন, আমরা যারা আছি, আমাদের কর্মচারী বন্ধুরা বা আধিকারিকরা, আমরা সেভাবেই ব্যবস্থা। পরবর্তী সময় আমরা একটা সভা ডাকবো, এটার জন্য স্পেশাল সভা হবে, তখন আমরা জানিয়ে দেবো কী কী ব্যবস্থাপনা থাকবে। গতবার যেটা আছে থাকবে, তার থেকে আরও বেশি ভালো কিছু করার চেষ্টা করা হচ্ছে। সার্বিকভাবে আজকে মিটিংয়ে এটাই বিষয় যে।